আসসালামু আলাইকুম। যাদের স্ক্রিন টাচ ঠিকভাবে কাজ করে না, যাদের স্ক্রিনে এই একদিকে হাত দিচ্ছেন আর দিকে হাত চলে যাচ্ছে, তাদের জন্য ভিডিওটা ভিডিওটা না টেনে শেষ অবধি দেখবেন। আর যদি মনে লাগে তো আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, যেন ওরাও বুঝতে পারে। তো আসুন, আমি কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে আসি।
তো আমি কথা না বাড়িয়ে আমি আমার মূল কাজে চলে আসলাম। আমি সর্বপ্রথম আমি আমার সেটিংটা ওপেন করলাম। তো আপনারা আপনাদের সেটিংটা ওপেন করবেন। সেটিংস সেটিং ওপেন করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে নামবেন, নিচের দিকে স্ক্রল করে নামবেন, নামার পরে দেখবেন নিচের দিকে স্ক্রল করে নামবেন, নামার পরে দেখবেন এইখানে অ্যাডিশনাল সেটিংস, এই অ্যাডিশনাল সেটিংটা এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন keyboard input method, keyboard input method এইখানে আপনারা ক্লিক করবেন। কিবোর্ড ইনপুট মেথডে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা অপশান নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, নিচের দিকে তাকিয়ে দেখবেন আমার এখানে পাওয়ারটা আমার ফুল করা আছে অবশ্য, আপনারা চাইলে আপনাদের অর্ধেক অর্ধেক থাকতে পারে, এরকম থাকতে পারে, এতটুকু থাকতে পারে। তো আপনারা এটাকে ফুল করে দেবেন। ফুল করে দিলে আপনাদের সম্পূর্ণ কাজ হয়ে গেল, আপনাদের টাচ সম্পূর্ণ হয়ে গেল। তো এক কাজ করবেন, আপনারা তো বুঝতেই পারলেন, এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে দেবেন যাতে যাতে আপনাদের বন্ধুটা বন্ধুরা এই জিনিসটা বুঝতে পারে। তো আজকের মতো এইটুকুই। আগামী পূর্বে নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।